আবারও উত্তপ্ত সন্দেশখালি, তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরার অনুগামীদের বিরুদ্ধে জমি দখল সহ একাধিক অভিযোগ তুলে বিক্ষোভ মিছিলের পাশাপাশি আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। সন্দেশখালী ২ নম্বর ব্লকের জেলিয়াখালী গ্রাম পঞ্চায়েতের লালকাছড়ি এলাকার প্রায় ১০০ জন চাষিদের জমি জোর করে দখল করে মাছ চাষ করছে জেলে বন্দী থাকা তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরার অনুগামী স্বপন মজুমদার, আবু তালেব মোল্লা, মোতালেব মোল্লা সহ আরও অনেকে। এছাড়াও নদীর চরে থাকা ম্যানগ্রোভ কেটে অবৈধভাবে ফিশারি করছে। প্রতিবাদ করতে গেলেই মারধর, জরিমানা, হাজার হাজার টাকা জরিমানা এবং খুনের হুমকি দিচ্ছে। পুলিশকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় এদিন তারা লালকুঠি এলাকায় হাতে ফেস্টুন প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকার শতাধিক গ্রামবাসী। তারপর লালকাছারি ফেরিঘাট সংলগ্ন এলাকায় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান।
আমার ঘরে এসেছিল, ঘরের টাকা তুলে নিয়েছে, তার জন্য বিক্ষোভ দেখাচ্ছি। স্বপন মজুমদার, আবু তালেব, মোতালেব ঘরের টাকা তুলে নিয়েছে, নিয়ে খেয়ে নিয়েছে। টাকা ঘরের কাগজ জমা দিতে হলে বলে তোমাদের কাগজ বিক্রি হচ্ছে, চতুষ্খালির বাজারে চপ বিক্রি হচ্ছে ঠোঙা করে, ঘরের কাগজ কোনো নিয়ে নেই, তোমাদের ঘর নেই, চলে যাও এখান, তোমরা এখানকার বাসিন্দার নয়। তাহলে আমরা কোথাকার বাসিন্দার? আমাদের গণতন্ত্র vote নেওয়ার সময় vote নিচ্ছে, আর আমরা এখানকার বাসিন্দার নয়। আমাদের বুথ ঘরে ঢুকতেই দেয় না, বুথ ঘরে ঢুকতেই দেয় না।
10 বছর আমাদের
10-12 বছর আমরা বুথ ঘরে ঢুকি না, কেমন vote দেয়, কি করে vote দেয় আমরা জানি না, তার জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
এইসব মা বোনেরা, আদিবাসী মা বোনেরা যে মোটামুটি মুখ খুলে, আজকে মুখ খুলে বলছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে এনারা বহিরাগত, আজকে এনারা মুখে কাপড় দেবে না, এনারা বলবে প্রয়োজন হলে আমরা আধার কার্ড, I card, এখানকার A to Z documents দেখাবো। মানে মাননীয় এখানে না এসে এনাদেরকে কিভাবে বহিরাগত বলেন আপনারা? এনাদের মুখে একটু শুনুন, এনাদের জমি জায়গা সব কেড়ে নিয়েছে, মূলত ফিশারি কেড়ে নিয়েছে। আজকে ফিশারি ফেরতের দাবিতে আজকে ওনারা এখানে এসছে। ওনারা যখনই ফেরতের দাবি করছেন, ফিশারি ফেরতের দাবি করছেন, তখন মানে শাসক দলের গুন্ডা বাহিনীরা এসে রাতের বেলা এনার স্বামীদেরকে উপর অত্যাচার করছেন। এখানে যে শাহজাহান শেখের অনুগামীরা করছে, শুভ হাজরা ঘনিষ্ঠ অনুগামীরা করছেন। আজকে এনাদের স্বামীরা বাড়ি থাকতে পারছেন না। আমরা আজকে মূল দাবি আমাদের একটা থাকবে যে এইসব মা বোনেদের স্বামীদেরকে বাড়ি ফেরাতে হবে এবং এনাদের যেসব ফিশারি আছে ফিশারিগুলো ফেরত দিতে হবে, নয়তো আমাদের এই আন্দোলন তীব্র থেকে আরও তীব্র হবেন। এটাই আমরা আজকের আমাদের মেন দাবি থাকবে।
সন্দেশখালী থেকে অর্ণব মৈত্রের report, channel 24x7।